আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো বাউশিয়া ইউনিয়নের মনাইরকান্দি গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই গ্রাম।
এই ব্রিজ পার হয়েই গ্রামে প্রবেশ করতে হয়। সোজা রাস্তা, রাস্তা চারিপাশে রয়েছে বিভিন্ন বড় বড় গাছপালা। আরেকটু সামনে যেতেই দেখলাম মনাইরকান্দি কমিউনিটি ক্লিনিক। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে এখানে লোকজন চিকিৎসা নিতে আসে।
রাস্তার পাশেই রয়েছে সুন্দর একটি ফুলগাছ। আরেকটু সামনেই রয়েছে গ্রামের আরও একটি ব্রিজ। এখানে প্রাকৃতিক সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করবে।
ব্রিজের পরেই রয়েছে মনাইরকান্দি মসজিদুল আকসা জামে মসজিদ। মসজিদের গেটটি অত্যন্ত সুন্দর। তারপর গ্রামে সোজা প্রবেশ করলেই দেখা যায় আরও একটি মসজিদ। এখানকার আবহাওয়া অনেক সুন্দর। গ্রামের এই ঘাটলা বাউশিয়া ইউনিয়নের সকলের কাছেই পরিচিত। বিকেলে এখানে ছোট বড় সবাই এসে সময় কাটায়।
একটু আগেই বৃষ্টি হয়েছে, তাই আকাশ মেঘলা দেখা যাচ্ছে। ঘাটে দেখা যাচ্ছে বিভিন্ন নৌকা বাঁধা রয়েছে। এখান থেকে নদীপথে লোকজন নৌকা বা ট্রলারে করে বিভিন্ন জায়গায় যান।
গ্রামের ভিতর দিয়ে রয়েছে সুন্দর একটি কাঁচা রাস্তা। রাস্তার পাশ দিয়ে বয়ে গিয়েছে নদী এবং রাস্তার সাথেই রয়েছে মোনায়ের কান্দি কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি গ্রামের প্রথম মসজিদ।
এটি হচ্ছে আরও একটি মসজিদ, মোনাইরকান্দি বাইতুন নূর জামে মসজিদ। রাস্তার ঠিক পাশেই এটি অবস্থিত।
একটু সামনে আগালেই দেখা যাবে মোনায়েরকান্দি গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়, ২৬ নং মোনায়েরকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের পাশেই রয়েছে একটা বড় শহীদ মিনার। বিদ্যালয়ের সামনে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে বিশাল একটি মাঠ।
যেতে যেতে রাস্তার পাশেই দেখলাম মনাইরকান্দি উত্তরপাড়া জামে মসজিদ। মসজিদে প্রবেশের রাস্তাটি ছিল অত্যন্ত সুন্দর। রাস্তার পাশেই ছিল সারি সারি সাজানো ফুল গাছ।
গাছপালায় ঘেরা এই মোনাইরকান্দি গ্রাম। একটু সামনে যেতেই দেখলাম মোনাইরকান্দি উত্তরপাড়া আকন্দবাড়ি জামে মসজিদ।
গ্রামের শেষ প্রান্তেই রয়েছে মনাইরকান্দি কেন্দ্রীয় গোরস্থান। গোরস্থানে রয়েছে একটি বিশাল মাঠ। এখানে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। হাঁটতে হাঁটতে গ্রামের প্রায় শেষ প্রান্তে এসে পড়েছি। এখানের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। এই নদীর পানি একদম স্বচ্ছ। গ্রামের শেষ প্রান্তে নদীতে দেখলাম অনেক লোক গোসল করছে, বাচ্চারা নদীতে লাফালাফি করছে।
সময় পেলে ঘুরে যেতে পারেন মনাইরকান্দি গ্রামে। আজ আর নয়, সময় পেলে আবারও হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে।